যেখানকার প্রতিটি ইট পাথর আর ধূলিকণায় মিশে আছে আমার শৈশবের নানা স্মৃতি, সেই স্মৃতি বিজড়িত মহতী শিক্ষা প্রতিষ্ঠানটি হল রাজারগাঁও উচ্চ বিদ্যালয়। ভিউয়ার্স, দূরের কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে my home ডিস্ট্রিক্টের ত্রিনদীর মোহনা, সিটি অফ হিলসা, ইলিশের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ১ নং রাজারগাঁও ইউনিয়নে অবস্থিত রাজারগাঁও উচ্চ বিদ্যালয় নিয়ে একটি ছোট্ট আদিঅন্ত আমি আপনাদের সাথে শেয়ার করার খানিকটা প্রচেষ্টা করব। তাই আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
Viewers, you also know that education is the backbone of a nation. No nation can success without education. Only education can remove darkness and ignorance from our society. So, education is must. The real purposes of education is to gaining self-energy. Once upon a time, Napoleon Bonaparte said that, give me an educated mother and I will give you an educated nation. সুপ্রিয় দর্শকবৃন্দ, সেই মহতি উদ্দেশ্যে 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ১ নং রাজারগাঁও ইউনিয়নে অবস্থিত এই মহতি শিক্ষা প্রতিষ্ঠানটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে এই স্কুলের আদিঅন্ত আমি আপনাদের সাথে তুলে ধরার খানিকটা প্রচেষ্টা করব। আশা করি তাই ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। So let's go. সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
Knowledge is power. সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি ঠিক তত বেশি উন্নত। প্রিয় দর্শক, আপনারা কারা কারা এই রাজারগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ এই ভিডিওটি দেখছেন, তারা আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার ব্যাচ মেনশন করে কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী। যদি কখনো হারিয়ে যাওয়া কিছু ফিরে পাওয়ার সুযোগ পেতাম, তবে সময়ের ব্যবধানে বাস্তবতার সাথে দোল খাওয়া হারিয়ে যাওয়া শৈশবের সেই স্কুল জীবনটা সবার আগে ফিরে পেতে চাইতাম। স্কুল জীবনে ভাবতাম কবে যে এই চার দেয়ালের গণ্ডিটা পার করে কলেজ লাইফে উত্তীর্ণ হব। তবে বাস্তবতার সম্মুখীন হয়ে আজ মন থেকে বলছি, নিজের অজান্তেই মনটা ফিরে পেতে চায় গোল্ডেন সিজন অফ লাইফ তথা শৈশবের সেই সোনালি জীবনটা। একটা সময় ভীষণ ভাবতাম কবে যে বড় হব, আর আজ বড় হয়ে ভাবি সেই ছোট্টবেলাটা আদৌ কি ফিরে পাবো। খুব মিস করি শৈশবের সেই স্কুল জীবনটা, যখন জীবনে টেনশন নামক শব্দটার কোনো অস্তিত্বই ছিল না। যতই বড় হতে লাগলাম, ফ্যামিলি, ক্যারিয়ার আর ফিউচার নামক শব্দটা নিজেকে দিনে দিনে ঘিরে ধরতে লাগলো।
মিস করি সেই সময়টা যখন সারাটি সময় ছিল নিজের মাঝে হাসি খুশি আর চঞ্চলতা। মনে কি পড়ে সাত সকালে বন্ধুরা মিলে একসাথে স্কুলে যেতাম, একজন অন্যজনের 4-5টা নাম রাখতাম, আর একটু মনোমালিন্য হলেই সেই নামগুলো ধরেই তাকে রাখতাম। তখন বন্ধুত্ব মানেই ছিল কথায় কথায় তোর সাথে আর থাকবো না, তোর সাথে আজ থেকে আড়ি। বেলা শেষে ঝগড়া বিবাদ ভুলে কাঁধে কাঁধ রেখে ফিরতাম আমরা বাড়ি। স্কুল জীবনে অনেক বন্ধুবান্ধব ছিল, তবে টাকা ছিল না। আজ হয়তোবা টাকা আছে, তবে সেই বন্ধুবান্ধবগুলো আর সময়গুলো নেই। ভুবনের নিয়মে জীবনের তাকিদে সবাই হারিয়ে গেল। বিশেষ করে ক্রিকেট খেলার জন্য একটা বল কেনার জন্য 10 জন মিলে টাকা জমিয়ে একটি মাত্র বল কিনতে পারতাম। তবে এখন চাইলে একাকী 10টি বল কেনা সম্ভব। তবে হারিয়ে যাওয়া সেই বন্ধুবান্ধবগুলো আবার একত্রে ফিরে পাওয়া একেবারেই অসম্ভব। কারণে অকারণে কতই না আমরা হাসাহাসি করতাম, শিক্ষকরা উত্তম মধ্যম দিলে শপথ করতাম, তবে দিন শেষে বারণ করা কাজটি আমরা বেশিই করতাম। স্কুল লাইফ এখন এ কথাটি শুনলেই আগে দীর্ঘশ্বাস ফেলি। একটা সময় ছিল যখন স্কুলে না যাওয়ার জন্য শত বাহানা ধরতাম। ক্লাস 8-9-এ ওঠার পর এমনটাই ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন সারাটি জীবন থাকে। স্কুল থেকে একসাথে যখন বাসায় ফিরতাম তখন রাস্তা শেষ হয়ে যেত, তবে আমাদের গল্পগুজব একদমই শেষ হতো না। দুপুরে টিফিন টাইমে আড্ডা, প্রতিদিন সকালে নিয়মিত সেই বন্ধুদের ডাক, স্যার ম্যামদের হাতে কারণে অকারণে উত্তম মাধ্যম খাওয়া, ইচ্ছে করে দুষ্টমি করা, পড়া হয়নি বলে ক্লাস ফাঁকি দেওয়া, স্কুল শেষে ঘুরতে যাওয়ার প্ল্যান করা, হাতের ঘড়িতে বারবার সময় দেখা, ক্লাসের সেই ঘন্টাটার অপেক্ষা করা, জীবনে প্রথম কাউকে ভালো লাগা, না বুঝেই অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করা, কান ধরে দাঁড়িয়ে থাকা, পরীক্ষার হলে দেখাতে পারি এক শর্তে, পরীক্ষা শেষ হলে আমাকে কিছু খাওয়াতে হবে বলে অঙ্গীকার করা। কোথায় গেল সেই সোনালি সময়গুলো? কোথায় গেল সেই শৈশবের জীবনটুকু? স্কুলে পড়াকালীন যে জানালা দিয়ে রাস্তার ধারে তাকিয়ে থাকতাম আর ভাবতাম কখন যে ছুটি হবে, কখন যে বের হব এই বন্দিখানা থেকে। আজ প্রতিনিয়তই সেই স্কুলের সামনে দিয়ে যাই আর স্কুলের গেট দিয়ে ভিতরটা দেখি। মনে কি পড়ে সেই কথাগুলো? তুই আজ স্কুলে যাবি না? তুই না গেলে আমিও যাব না। এই কথাটা যে লাস্ট কবে বলেছি তা নিজেরও ঠিক মনে পড়ছে না। খুব মিস করছি সেই সোনালি জীবনগুলো, খুব মিস করছি সেই শৈশবের স্মৃতিগুলো। সময়ের ব্যবধানে আজ কেউ সংসার সামলাতে ব্যস্ত, কেউ প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। আহারে জীবন!
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখা আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই রাজারগাঁও উচ্চ বিদ্যালয়ের 2019 ব্যাচের শিক্ষার্থী। আপনি কত ব্যাচের তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।